হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার নাইট ডিউটি, তার জন্য আজকে আমি বাসায়, এখনও কাজে যাইনি। তো মাত্র ঘুম থেকে উঠলাম, এখনও চোখটা লাল। তো আমার আইডির নামটা, পেজের নামটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কিসের কাজ করি। আমার আইডির নাম হচ্ছে অপটিক্যাল ফাইবার টেকনিশিয়ান। তো আমার মূলত কাজ হচ্ছে যে টাওয়ারের যে কাজগুলো থাকে সেগুলা, তারপর টাওয়ার থেকে যে নেট ওয়াইফাই লাইনের যে কাজগুলো করে থাকি আমরা, সেটাই ওয়াইফাই লাইনে মূলত কাজ করি আমরা। আর টাওয়ারের এক টাওয়ার থেকে আরেক টাওয়ারের যে কাজগুলো থাকে ওই কাজগুলো আমরা করে থাকি। তো আপনার তো অনেক সময় অনেক ভিডিও দেখে থাকেন, অনেকের ভিডিও দেখেন। তো আমার একটা ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আপনারা লাইক ফলো দিলে, কমেন্ট করলে আমার উৎসাহ জাগবে, আমি ভিডিও করতে আমার ভালো লাগে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমি ভাই নতুন আসছি, আমি এই প্ল্যাটফর্মে এর আগে কখনো এরকম ভিডিও বানাইনি। তো এইবারই প্রথম আমি শুরু করছি। তো আপনাদের ভালোবাসা আমি পাইতেছি, তো আমি চাই যে আপনারা আমাকে আরও ভরপুর ভালোবাসা দিবেন, যেন আমি আগামীতে ভালো কিছু করতে পারি। তো আমার কাজের বিষয়ে আবার ভিডিও আসবে। এখন হয়তো আমি এখন নাইট করতেছি, যার কারণে দিনের বেলা ভিডিও দিতে পারতেছি না কাজের। তো আপনারা ভিডিও পাবেন অবশ্য রাত্রে। তো অবশ্যই আমার পাশে থাকবেন যে আমি যে আমার কাজগুলো খুব রিস্কি একটা কাজ হয়ে থাকে, যেমন অনেক টাওয়ারের উপরে উঠতে হয়, অনেক কারেন্টের পুলে উঠতে হয়, অনেক রিস্কি একটা কাজ। যে আপনারা আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনাদের মোবাইলের নেটওয়ার্কটা যেন সচল থাকে সেই জন্য কিন্তু আমরা কাজ করি। আপনাদের ফোনে যখন নেট না থাকে তখন কিন্তু আপনারা গালিগালাজ করেন আমাদের যে টাওয়ার কিসের টাওয়ার, নেট থাকে না কিছু না, সিমের নেট থাকে না। আসলে মূলত সিমে কিন্তু নেট থাকে না, নেটটা আসলে কাজ করে টাওয়ার থেকে। অনেক সময় টাওয়ারের সমস্যা হয়ে যায়, অনেক জায়গায় তার কেটে জায়গা, যা অনেক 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 রকমের সমস্যা হয়ে থাকে তাই কেবলে। তো যারা আপনারা এই সম্বন্ধে যারা জানেন না তারা হয়তো বুঝবেন না যে টাওয়ারে কি। আমি যে ভিডিওগুলো করি এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে টাওয়ারের কেমনে টাওয়ারটা কাজ করে, এক টাওয়ার থেকে আরেকটা কীভাবে নেটটা যায়। তো একটা টাওয়ার থেকে আরেকটা টাওয়ারে নেট যায় মূলত অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। অপটিক্যাল ফাইবারটা হচ্ছে আপনার রোশনি। তো আপনারা যদি ভিডিও দেখেন, আমার অনেকগুলো ভিডিও আছে যার আমি কাজের কিছু আপনাদের ভিডিও করছি, যেগুলো আমরা অপটিক্যাল তারের যে কাজটা করে থাকি, যে কিভাবে নেটটা যায়, এটা কিন্তু রোশনির মাধ্যমে কিন্তু নেটটা বাঁচার হয়। তো আপনারা দেখতে পারবেন, আমার ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। আমি নতুন আসছি, যার কারণে আমার কথা বলতে অবশ্য সমস্যা হয়, আমি এরকম ভিডিও আগে কখনো করিনি। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে বলবেন, আমি শুধরানোর চেষ্টা করব।
এই কথাটা বলার একটাই কারণ হচ্ছে আমি এর আগে কখনো ভিডিও করিনি, যার কারণে আমার সমস্যা হইতেছে কথা বলতে। আসলে ভাই নতুন আসলে যেটা হয় আর কি, নতুন আসলে কিন্তু ভিডিও করতে অনেক সমস্যা হয়, ক্যামেরার সামনে কথা বলতে সমস্যা হয়। তো আমারও এরকম সমস্যা হইতেছে। তো আশা করবো যে আপনাদের ভালোবাসা পাইলে আস্তে আস্তে সব কিছু ঠিক করে ফেলবো। আমার এখন হচ্ছে নাইট ডিউটি, তো আশা করি যে রাত্রে যদি কাজ পড়ে তাহলে অবশ্যই আপনার কাজের ভিডিও পাবেন। আর আপনারা আমার অবশ্যই পাশে থাকবেন, একটা ফলো, একটা লাইক, একটা কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এসেছি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।